কোন ব্যাংকের ক্রেডিট কার্ড আপনার জন্য বেস্ট হবে? আপনি হয়তো অলরেডি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করছেন কিংবা নতুন ক্রেডিট কার্ড নিতে চাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে কোন ব্যাংকের ক্রেডিট কার্ড নেবেন, কারণ ব্যাংক অনুযায়ী ক্রেডিট কার্ডের অফার ও সুবিধা ভিন্ন ভিন্ন হয়। এই ভিডিওতে আমি আপনাদের প্রয়োজন অনুযায়ী কয়েকটা ব্যাংকের ক্রেডিট কার্ড সাজেস্ট করব, যাতে করে আপনি আপনার জন্য বেস্ট ক্রেডিট কার্ডটি বাছাই করতে পারেন। শুরুতে একটা কথা বলে রাখি, সবাই কিন্তু ক্রেডিট কার্ড কোনো একটা উদ্দেশ্যে নিয়ে থাকে। যেমন কেউ নেয় emi তে প্রোডাক্ট কেনার জন্য, কেউ নেয় ক্রেডিট কার্ডের মাধ্যমে দেশের বাইরে যখন ট্রাভেল করবে তখন সেই কার্ড দিয়ে কেনাকাটা করবে, আবার কেউ ক্রেডিট কার্ড নেয় বিভিন্ন মার্চেন্টে ডিসকাউন্টের জন্য, এবং অনেকে ব্যক্তিগত প্রয়োজনেও ক্রেডিট কার্ড নিয়ে থাকে। তাহলে চলুন দেখি আপনার প্রয়োজন অনুযায়ী কোন ব্যাংকের ক্রেডিট কার্ড আপনার জন্য বেস্ট হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে একদমই ভুলবেন না। সো আমরা প্রথমে জানবো no annual fee credit card সম্পর্কে, অর্থাৎ কোন কোন ব্যাংকের ক্রেডিট কার্ডের অ্যানুয়াল ফি আপনি ট্রানজ্যাকশনের মাধ্যমে ওয়েভার করতে পারবেন। শুরুতে হচ্ছে আপনি যদি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ড নেন, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সকল ক্রেডিট কার্ড বাৎসরিক যদি আপনি পনেরোটা ট্রানজ্যাকশন করেন তাহলে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারবেন। সেটা আপনি ক্লাসিক থেকে সিগনেচার যে কোনো কার্ডে কিন্তু এই সুবিধা দিচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি EBL এর কোনো ক্রেডিট কার্ড নেন, সেক্ষেত্রে EBL এর ক্রেডিট কার্ডে আঠারোটা ট্রানজ্যাকশনে কিন্তু অ্যানুয়াল ফি ওয়েভার দিচ্ছে। সো ম্যাক্সিমাম লোকজন আসলে এটা চিন্তা করে যে আমি একটা ক্রেডিট কার্ড যখন ব্যবহার করব বা ব্যবহার করছি, কিভাবে আমি বাৎসরিক ফিটা না দিয়ে আমি কার্ডটা ব্যবহার করতে পারি। তো সেই ক্ষেত্রে আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, EBL এই কার্ডগুলো নিতে পারেন। এইগুলা ট্রানজ্যাকশনের মাধ্যমে অ্যানুয়াল ফি ওয়েভার করে দিচ্ছে। তার মানে দ্বিতীয় বছর থেকে আপনার কার্ডে যে অ্যানুয়াল ফিটা হবে সেটা আপনি ট্রানজ্যাকশনের মাধ্যমে ওয়েভার করে নিতে পারবেন। তৃতীয়ত হচ্ছে ইউসিবি, অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের যে ক্রেডিট কার্ড আছে সেই কার্ডও আপনি আঠারোটা ট্রানজ্যাকশনে অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারবেন। তবে সবচেয়ে কম হচ্ছে এনআরবি ব্যাংকের ক্রেডিট কার্ডে মাত্র চোদ্দোটা ট্রানজ্যাকশানে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারবেন। সো আপনি যদি অ্যানুয়াল ফি ছাড়া ক্রেডিট কার্ড ব্যবহার করতে চান, ট্রানজ্যাকশনের মাধ্যমে অ্যানুয়াল ফি ওয়েভার করবেন, তাহলে আপনি এই চারটার মধ্যে যে কোনো একটা ব্যাংক চুজ করতে পারেন। এবার আসি যারা ফ্রি অ্যাড মানির জন্য ক্রেডিট কার্ড নিতে চান, অর্থাৎ আপনি ক্রেডিট কার্ড থেকে বিকাশ, রকেট, নগদ এই যে ওয়ালেটগুলো আছে এই ওয়ালেটগুলো আপনি টাকা আনবেন। সো ম্যাক্সিমাম ব্যাংকের ক্রেডিট কার্ডে কিন্তু ওয়ান পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট এরকম একটা অ্যামাউন্ট চার্জ করে যখন আপনি ক্রেডিট কার্ড থেকে এইসব ওয়ালেটে টাকা নেন। সো এখন আমি আপনাদেরকে জানাবো যে আপনি কোন কোন ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে বিকাশ, রকেট, নগদ এসব ওয়ালেটে টাকা আনলে আপনার ক্রেডিট কার্ডে কোনো এক্সট্রা চার্জ করবে না। শুরুতে হচ্ছে dutchbangla bank. dutchbangla ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে আপনি যে কোনো ওয়ালেটে ফান্ড আনতে পারবেন, সেটা ভিসা কার্ড হোক বা মাস্টার কার্ড হোক, সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ডে কোনো এক্সট্রা চার্জ হবে না, মানে আপনি ফ্রি অ্যাড মানি করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ম্যাগনা ব্যাংকের ক্রেডিট কার্ডও আপনি ফ্রি অ্যাড মানি করতে পারবেন, ম্যাগনা ব্যাংকের ক্রেডিট কার্ডও আপনার এক্ষেত্রে কোনো বাড়তি চার্জ করে না। তৃতীয়ত হচ্ছে One ব্যাংকের ক্রেডিট কার্ড। One ব্যাংকের ক্রেডিট কার্ড থেকেও আপনি চাইলে এসব ওয়ালেটে আপনি ফ্রিতে অ্যাড মানি করতে পারবেন, কোনো বাড়তি চার্জ করবে না। এছাড়া বাংলাদেশের যেসব টপ ব্যাংকের ক্রেডিট কার্ডগুলো আছে, ম্যাক্সিমাম ব্যাংকের ক্রেডিট কার্ডে কিন্তু আপনি যখন ওয়ালেটে ফান্ড ট্রান্সফার করবেন অর্থাৎ আপনি অ্যাড মানি করবেন, তখন কিন্তু আপনাকে ওয়ান পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অনেক ব্যাংক আবার টু পার্সেন্টও চার্জ করে। বাট আপনি যদি ফ্রি অ্যাড মানির জন্য ক্রেডিট কার্ড নিতে চান তাহলে ডেফিনেটলি আপনি এই তিনটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড নিতে পারেন। সো এবার আসি, আপনি যদি আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট কিনতে চান, অর্থাৎ স্বপ্ন, মিনাবাজার, আগোরা এইসব শপ থেকে আপনি রেগুলার পারচেস করেন, সেক্ষেত্রে আপনি কোন ব্যাংকের ক্রেডিট কার্ড নিলে এসব সুপার শপে আপনি রেগুলার একটা discount পাবেন। চলুন এবার সেটা দেখি। এইসব সুপার শপের discount এর জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে EBL এর ডাইনার্স ক্লাব ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ডে আপনি অ্যাগোরা, মিনাবাজার এবং স্বপ্নতে প্রতিটি পজ ট্রানজ্যাকশানে আপনি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। প্রতি মাসে সর্বোচ্চ আপনি এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আড়ংয়ে যদি আপনি কোনো কেনাকাটা করেন, সেক্ষেত্রে প্রত্যেকটি পজ ট্রানজ্যাকশানে আপনি সর্বোচ্চ টেন পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। প্রতি মাসে সর্বোচ্চ আপনি এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। এই ক্যাশব্যাকের জন্য আপনার দ্বিতীয় পছন্দ হতে পারে SCB র ক্যাশব্যাক ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ডে আপনি যে কোনো গ্রোসারি শপে এইট পার্সেন্ট, ডাইনিং এবং হোটেলে ফাইভ পার্সেন্ট, ফুয়েল ক্রয়ের ক্ষেত্রে টু পার্সেন্ট এবং অন্যান্য যে কোনো লেনদেনের ক্ষেত্রে আপনি ওয়ান পার্সেন্ট আপনি অলওয়েজ ক্যাশব্যাক পাবেন। শুধুমাত্র আপনি এমএফএসে যদি ট্রানজ্যাকশন করেন, অর্থাৎ বিকাশ, রকেট, নগদ এসব ওয়ালেটে যদি ফান্ড নেন, সেক্ষেত্রে আপনি কোনো ক্যাশব্যাক পাবেন না। সো এই ক্যাশব্যাকের পরিমাণ আপনি সর্বোচ্চ প্রতি মাসে বারোশো টাকা পর্যন্ত পাবেন। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে লাউঞ্জ ব্যবহারের জন্য। বেশিরভাগ মানুষ আসলে ক্রেডিট কার্ড নিয়ে থাকে যে আমি লাউঞ্জের ফ্যাসিলিটিসটা পাবো কিনা, অর্থাৎ আমি যখন এয়ারে কোথায় ট্রাভেল করব, আমি ডোমেস্টিক লাউঞ্জ অথবা ইন্টারন্যাশনাল লাউঞ্জ, মানে আপনি যদি দেশের বাইরে যান সেক্ষেত্রে আপনি কোন কোন ক্রেডিট কার্ডে আপনি লাউঞ্জের ফ্যাসিলিটিসটা পাবেন, চলুন এবার সেটা দেখি। তো শুরুতে হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ড যদি আপনি নেন, আপনি যেটা পাবেন সিগনেচার এবং ওয়ার্ল্ড ক্রেডিট কার্ডে দশটা ইন্টারন্যাশনাল ফ্রি লাউঞ্জ ভিজিট করতে পারবেন। অর্থাৎ আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সিগনেচার এবং ওয়ার্ল্ড ক্রেডিট কার্ড নিয়ে যদি দেশের বাইরে যান, আপনি এক বছরে দশটা ইন্টারন্যাশনাল লাউঞ্জ ভিজিট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং সিগনেচার, ওয়ার্ল্ড, প্লাটিনাম এবং টাইটেনিয়াম কার্ডে MTB এয়ার লাউঞ্জে আপনি ইয়ারলি আনলিমিটেড ভিজিট করতে পারবেন। আপনি কার্ড হোল্ডার নিজে যেতে পারবেন, আপনার সাথে আরও একজন আপনি চাইলে প্রাপ্তবয়স্ক নিতে পারবেন এবং দুইজন শিশু আপনি নিতে পারবেন, অর্থাৎ বারো বছরের নিচে। সো আপনি MTB র যে ডোমেস্টিক এয়ার লাউঞ্জ আছে আপনি বছরে আনলিমিটেড ভিজিট করতে পারবেন যদি আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের টাইটেনিয়াম অ্যাবভ কার্ড হোল্ডার বা প্লাটিনাম অ্যাবভ কার্ড হোল্ডার হন সেক্ষেত্রে। আর আপনি যদি গোল্ড কার্ড ইউজার হন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে, সেক্ষেত্রে আপনি MTB এয়ার লাউঞ্জে বছরে চারটা ভিজিট ফ্রি পাবেন। এটা শুধুমাত্র যিনি কার্ড হোল্ডার হবে তিনি এই ফ্যাসিলিটিসটা পাবে। লাউঞ্জ ইউজের ক্ষেত্রে আপনার দ্বিতীয় পছন্দ হতে পারে ইউসিবির ক্রেডিট কার্ড। তার কারণ হচ্ছে ইউসিবির সিগনেচার ক্রেডিট কার্ডে আপনি বছরে বারোটা ইন্টারন্যাশনাল লাউঞ্জে আপনি ফ্রি ভিজিট করতে পারবেন। এর পাশাপাশি আপনারা সবাই জানেন যে ইউসিবির নিজস্ব একটা এয়ারপোর্ট লাউঞ্জ রয়েছে, যেটার নাম হচ্ছে ইউসিবি ইম্পেরিয়াল। এই ইউসিবি ইম্পেরিয়ালের দুইটা লাউঞ্জ রয়েছে, একটা হচ্ছে ডোমেস্টিক লাউঞ্জ আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল লাউঞ্জ। আপনি যদি গোল্ড কার্ড হোল্ডার হন সেক্ষেত্রে আপনি ডোমেস্টিক লাউঞ্জে আপনি অ্যাক্সেস করতে পারবেন শুধুমাত্র কার্ড হোল্ডার। ইন্টারন্যাশনাল লাউঞ্জে আপনি কার্ড হোল্ডার এবং সাথে আরও একজন সহ আপনি অ্যাক্সেস করতে পারবেন। যদি আপনি প্লাটিনাম কার্ড হোল্ডার হন সেক্ষেত্রে আপনি ডোমেস্টিক লাউঞ্জে আপনি নিজে এবং আপনার সাথে আরও দুইজন আপনি গেস্ট নিয়ে যেতে পারবেন। আর ইন্টারন্যাশনাল লাউঞ্জের ক্ষেত্রে আপনি কার্ড হোল্ডার এবং সাথে আপনি আরেকজন নিয়ে যেতে পারবেন।
আর যদি আপনি সিগনেচার কার্ড হোল্ডার হন, সেক্ষেত্রে আপনি কার্ড হোল্ডার নিজে এবং আপনার সাথে আরও তিনজনকে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনি ইন্টারন্যাশনাল লাউঞ্জ অ্যাক্সেস করতে চান ইউসিবির সিগনেচার ক্রেডিট কার্ড দিয়ে, তাহলে আপনি নিজে কার্ড হোল্ডার এবং আপনার সাথে আরও তিনজনকে নিয়ে যেতে পারবেন। সো আপনি যদি লাউঞ্জ ব্যবহারের জন্য ক্রেডিট কার্ড নিতে চান, তাহলে ডেফিনেটলি আপনার এই দুইটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকে চুজ করা আপনার জন্য গুড ডিসিশন হবে। অনেকে আবার ক্রেডিট কার্ড নিতে চায় রিওয়ার্ড পয়েন্টের জন্য, অর্থাৎ আপনি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটা করবেন, তার এগেনস্টে ব্যাংক আপনাকে একটা reward point দিবে। শুরুতে হচ্ছে আপনি চাইলে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ড নিতে পারেন। তার কারণ হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্লাসিক গোল্ড, প্লাটিনাম এবং টাইটেনিয়াম কার্ডে প্রতি পঞ্চাশ টাকা বা এক ডলার ট্রানজ্যাকশানে আপনি এক reward point করে পাবেন। সিগনেচার এবং ওয়ার্ল্ড ক্রেডিট কার্ডে পঞ্চাশ টাকা বা এক ডলারে আপনি দুই reward point করে পাবেন। এই রিওয়ার্ড পয়েন্টের মেয়াদ থাকবে তিন বছর। আর এই reward point দিয়ে আপনি চাইলে আপনার কার্ডের আউটস্ট্যান্ডিং রিডিম করতে পারবেন। সেক্ষেত্রে প্রতি একশো পয়েন্টের ভ্যালু হবে তিরিশ টাকা। অথবা আপনি চাইলে কোনো গিফট কার্ডের মাধ্যমে কিন্তু reward point রিডিম করতে পারেন, সেক্ষেত্রে একশো পয়েন্টের ভ্যালু পাবেন চল্লিশ টাকা। আর যদি আপনি ফ্লাইটের টিকিট, হোটেল বুকিং, শপ বা লাউঞ্জের মাধ্যমে রিডিম করতে চান, সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি পাবেন, অর্থাৎ প্রতি একশো পয়েন্টের বিপরীতে আপনি ভ্যালু পাবেন পঞ্চাশ টাকা। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি EBL এর ক্রেডিট কার্ড নেন, সেক্ষেত্রে আপনি ক্লাসিক গোল্ড কার্ডে দশ টাকা সমান এক স্কাই পয়েন্ট পাবেন, আর এক ডলার আপনি দশটা স্কাই পয়েন্ট পাবেন। এই স্কাই পয়েন্ট দিয়ে আপনি চাইলে আপনার ক্লাসিক বা গোল্ড কার্ডের আউটস্ট্যান্ডিং রিডিম করতে পারবেন। প্রতি দশ হাজার স্কাই পয়েন্টের ভ্যালু হবে আড়াইশো টাকা। আর আপনি যদি প্লাটিনাম বা এর উপরে কার্ড হোল্ডার হন, সেক্ষেত্রে প্রতি পঞ্চাশ টাকা বা এক ডলার খরচে আপনি এক স্কাই কয়েন্স পাবেন। আর আপনি যদি সিটি ব্যাংকের এমএক্স ক্রেডিট কার্ড নেন, সেক্ষেত্রে আপনি কি পাবেন? সেক্ষেত্রে আপনি প্রতি পঞ্চাশ টাকায় বা এক ডলার খরচে আপনি এক reward point পাবেন। আপনি যদি প্লাটিনাম কার্ডে খরচ করেন, সেক্ষেত্রে প্রতি পঞ্চাশ টাকায় বা এক ডলারে আপনি দুই reward point করে পাবেন। এই এমএক্স কার্ডে সবচেয়ে বেটার যে রিওয়ার্ড পয়েন্টটা আপনি পাবেন সেটা হচ্ছে প্রতি মাসের প্রথম এবং শেষ উইকেন্ডে, অর্থাৎ শুক্রবার এবং শনিবারে যদি কোনো সুপার শপে কেনাকাটা করেন, সেক্ষেত্রে প্রতি পঞ্চাশ টাকায় আপনি দশ পয়েন্ট করে পাবেন। এই reward point দিয়ে আপনি সিটি ব্যাংকের ক্রেডিট কার্ডের ফিজ অ্যান্ড চার্জ ওয়েভার করতে পারবেন। আপনি চাইলে আউটস্ট্যান্ডিং পেমেন্ট করতে পারবেন। আপনি যদি বিভিন্ন মার্চেন্টের discount এর জন্য ক্রেডিট কার্ড নিতে চান, অর্থাৎ বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট বা এয়ার ফ্লাইট বা আদার্স যেসব discount গুলো থাকে বিভিন্ন মার্চেন্টের সাথে, আপনি হয়তো কোনো ফ্রিজ কিনবেন বা টিভি কিনবেন, সো এইসব মার্চেন্টের সাথে সবচেয়ে বেশি টাই আপ থাকে EBL এর এবং সিটি ব্যাংকের এমএক্স কার্ডের সাথে। এবার আসি ক্রেডিট কার্ডের আরেকটা ইম্পর্টেন্ট পার্ট নিয়ে, যেটা হচ্ছে ডাইনামিক কারেন্সি। সো ডাইনামিক কারেন্সিটা কি সেটা একটু আমি একটু বলে রাখি আপনাদের। আপনি ধরেন এখন বাংলাদেশে যে কোনো ব্যাংক থেকে একটি ক্রেডিট কার্ড নিয়েছেন, সো আপনি কিন্তু বাংলাদেশি টাকায় খরচ করছেন।
আপনার যদি প্রয়োজন হয় আপনি দেশের বাইরে যেতে পারেন, সেক্ষেত্রে আপনি গিয়ে কিন্তু ওই দেশের কারেন্সি ব্যবহার করবেন বা আপনি ডলারে খরচ করবেন, অথবা আপনি দেশের বাইরে যদি ই কমার্সে ডলারে কোনো ট্রানজ্যাকশন করতে চান, সো ম্যাক্সিমাম ব্যাংকের ক্রেডিট কার্ডের ক্ষেত্রে কী হয়, আপনাকে বিডিটি থেকে টাকাটা ইউএসডিতে কনভার্ট করতে হয়, দেন আপনি ট্রানজ্যাকশন করতে পারেন এবং আপনাকে বিলটা পাঠায় কিন্তু ইউএসডিটিতে, অর্থাৎ আপনি বিডিটি এবং ইউএসডির দুইটা পার্টে আলাদা আলাদা বিল পেমেন্ট করতে হয়। কিন্তু আপনি যদি ডাইনামিক কারেন্সি ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাহলে আপনার অ্যাকাউন্টে শুধু বিডিটি টাকাই থাকবে, অর্থাৎ আপনার ক্রেডিট কার্ডে বিডিটি থাকবে, কনভার্সনে কোনো দরকার নেই। আপনি যে কোনো দেশে গিয়ে আপনি ওই দেশের কারেন্সিতে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনি যদি ইউএসএ যান আপনি ইউএসডিতে ব্যবহার করতে পারবেন, আপনি যদি ইন্ডিয়াতে যান আপনি আপনার এই ক্রেডিট কার্ড রুপিতে ব্যবহার করতে পারবেন। আপনার কিন্তু বিল অলওয়েজ কিন্তু বিডিটিতে আসবে, অর্থাৎ বাংলা টাকায়। মানে আপনি যে দেশে যান না কেন, যে কারেন্সিতে খরচ করেন না কেন, সেটা ইকুইভ্যালেন্ট বাংলা টাকায় ব্যাংক আপনাকে বিল পাঠাবে, আপনি শুধু বিডিটিতে টাকাটা আপনি ব্যাংকে পরিশোধ করবেন। মানে আলাদা করে আপনাকে বিডিটি ইউএসডি আলাদা পার্টে পার্টে আপনাকে পেমেন্ট করার দরকার নেই। সো এই ডাইনামিক কারেন্সির জন্য যদি আপনি ক্রেডিট কার্ড নিতে চান, সেক্ষেত্রে আপনার প্রথম পছন্দ হবে BRAC bank. BRAC ব্যাংকের ক্রেডিট কার্ডে কিন্তু ডাইনামিক কারেন্সি বাংলাদেশে প্রথম ইমপ্লিমেন্ট করেছে BRAC ব্যাংক। সো এটা হওয়া উচিত আপনার প্রথম পছন্দ। দ্বিতীয় ক্ষেত্রে আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কার্ড নিতে পারেন, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ডও কিন্তু ডাইনামিক কারেন্সি সাপোর্ট করে। তৃতীয়ত হচ্ছে city bank খুব রিসেন্টলি কিন্তু ডাইনামিক কারেন্সিতে কনভার্ট হয়েছে, অর্থাৎ আপনি এইসব ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আপনি যে কোনো দেশে গিয়ে, অর্থাৎ আপনার কার্ডে যদি এন্ডোর্সমেন্ট থাকে, এন্ডোর্সমেন্ট থাকলে আপনি যে কোনো দেশে গিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি কোন ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করছেন এবং আপনার ইউজার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আমাদেরকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আপনি যদি ক্রেডিট কার্ডের অন্য কোনো বিষয় নিয়ে আপনি ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, অর্থাৎ আপনি ক্রেডিট কার্ডে কোন টপিক্স নিয়ে ভিডিও চান আমি চেষ্টা করবো সেই টপিক্স নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে, সেটা আমাকে অবশ্যই আপনাকে কমেন্ট সেকশনে জানাবেন। বিভিন্ন ব্যাংক ওয়াইজ ক্রেডিট কার্ডে কী কী ধরনের সুবিধা থাকতে পারে আমি আসলে চেষ্টা করেছি আপনাদেরকে ডিটেইলে জানানোর জন্য। যদি আপনারা কোনো কিছু জানার থাকে এই সম্পর্কে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।